নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি ডাক্তার আসাদুল শেখ। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। এই হোমিওপ্যাথিক ওষুধটা প্রায় প্রত্যেক মানুষেরই প্রয়োজন, কেননা প্রত্যেক মানুষেরই জীবনে এই সমস্যা হয়। এমন একটা সমস্যা যে সমস্যাটা খুব প্রায়ই দেখা যায়। এটা পুরুষ মহিলা বাচ্চা সবারই হতে পারে। তবে এই সমস্যাটা কি? এই সমস্যাটা হচ্ছে এসিডিটি, ইনডাইজেশন আর গ্যাস। এসিডিটি যারা খাওয়া দাওয়ার পরে পেট ফুলে যায়, বুকটা জ্বালা করে, পেটটা ভারী ভারী লাগে, পেটে একটা যন্ত্রণা মতো হয়, এই রকম প্রবলেম সমস্যার জন্য আজকে আমি যে হোমিওপ্যাথিক ওষুধ বা যে বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সবারই ক্ষেত্রে। কেন এসিডিটি একটা কমন প্রবলেম, এটা পুরুষেরও হতে পারে, মহিলারও হতে পারে। এসিডিটি কোন কারণের জন্য হয়? অ্যাসিড রিফ্লেক্সের কারণে। আমাদের যে পাকস্থলী আছে, পাকস্থলীতে যখন অ্যাসিডের পরিমাণ বেশি বেড়ে যায়, কোন অ্যাসিড? Hydrochloric acid. এই অ্যাসিডের পরিমাণ যখন বেশি বেড়ে যায় তখন আমাদের এসিডিটি হয়। আর এসিডিটি যখন আমাদের খাদ্যনালীতে প্রবেশ করে তখন আমাদের বুকটা জ্বালা করে। তো এই হচ্ছে এসিডিটি আর অ্যাসিডিটির কারণ। এবার এসিডিটি হলে কি কি লক্ষণ আমরা দেখতে পাবো? এসিডিটি হলে আপার পেট মানে পেটের ওপর অংশটা কি হবে? ফুলে যাবে, মানে ব্লোটিং হবে, পেটটা একটু ভারী ভারী লাগবে, টক টক চোয়া চোয়া ঢেকুর উঠবে, বমি বমি ভাব হবে, আর বুকটা জ্বালা করবে, একটা শুকনো কাশি হবে, আর গলায় ঘরাত ঘরাত শব্দ হবে। আর কি হবে? অনেক সময় ওপর পেটেও একটু যন্ত্রণা বোধ হবে এবং সেই যন্ত্রণা পিছনের দিকেও যেতে পারে। তো এই রকম হচ্ছে এসিডিটি হলে সিমটম হবে। এবার যদি এসিডিটি হয় তাহলে আমরা কিভাবে এই অ্যাসিডিটিটা বন্ধ করতে পারি? এসিডিটি হলে দুটো জিনিস চেঞ্জ করতে হবে। একটা হচ্ছে ফুড ইটিং হ্যাবিট, এটা চেঞ্জ করতে হবে, আর একটা হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। কিভাবে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে বা ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে? যখন আমরা খেতে যাব প্রত্যেকটা খাবার যেন চিবিয়ে চিবিয়ে আমরা খাই, তাহলে কি হবে? ডাইজেশনটা আমাদের খুব ভালো হবে। দ্বিতীয় হচ্ছে একবারে অনেক খাবার খেলে হবে না, অল্প অল্প করে খাবার খেতে হবে, অনেক 3 থেকে 4 বার খেতে পারেন।
আর হচ্ছে খাবার প্রায় 2 ঘন্টা পর শুতে যেতে হবে। আর প্রত্যেকদিন একটু একটু এক্সারসাইজ করতে হবে, হয় হাঁটা চলা, ছোটা, মানে সাঁতার কাটা, এইসব করলে আমাদের এই এসিডিটি অনেক কম হতে পারে। এবার এসিডিটি ট্রিটমেন্ট, এসিডিটির যে ট্রিটমেন্ট সেটা আমরা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করব। হোমিওপ্যাথি সিস্টেমে কিছু ওষুধ আছে যে ওষুধগুলো অ্যাসিডিটির জন্য খুবই ভালো ওষুধ। আজকে আমি এক এক করে এই ওষুধগুলো আলোচনা করব। 1 নম্বর ওষুধ হচ্ছে কার্বোভেজ। কার্বোভেজ হোমিওপ্যাথিক ওষুধ যখন কারো এসিডিটি হয়, পেটের প্রবলেম হয়, পেটটা ফুলে যায়, চোয়া চোয়া ঢেকুর ওঠে, আর পেটটা ডিসকমফোর্ট মানে অস্বস্তি বোধ হয়, আর সেই সঙ্গে কি হয়, অস্বস্তি বোধ হয়, তো এই রকম যদি সিমটম হয় তাহলে এই রকম সিমটমের জন্য আমরা কার্বোভেজ হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। নাম্বার 2, 2 নম্বর ওষুধ হচ্ছে লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক ওষুধ। যখন আমরা পেঁয়াজ বা রসুন এইসব কিছু খাবার পরে আমাদের পেটে গ্যাস হয় এবং পেটটা ফুলে যায়, বুকটা অনেক সময় জ্বালা করে, অনেক সময় আমাদের চোয়া চোয়া ঢেকুর আটে, আমাদের হজম ঠিক মতো হয় না, তা এই রকম যদি সিমটম হয়, এই রকম সিমটমের জন্য আমরা লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে পারি। 3 নম্বর হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে ন্যাট্রাম ফস। ন্যাট্রাম ফস হোমিওপ্যাথিক ওষুধ যদি আমাদের বুক জ্বালা করে, যদি আমাদের পেটে গ্যাসে ভরে যায়, যদি আমাদের পেটটা ভারী ভারী লাগে, কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো আমাদের সহ্য হয় না, সেই খাবারগুলো খেলে পেটের প্রবলেম হয়, যেমন হচ্ছে মিল্ক বা ডায়েরি কোনো প্রোডাক্ট, এই সব খাবার খেলে যদি আমাদের পেটে গ্যাস অম্বল এসিডিটি হয়, তার জন্য আমরা ন্যাট্রাম ফস হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারি। এই ওষুধটা এসিডিটি, গ্যাস অম্বল, ইনডাইজেশনের ক্ষেত্রে খুবই ভালো ওষুধ। নাম্বার 4, 4 নম্বর হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে নাক্স ভূমিকা। যদি স্পাইসি ফুড মানে ঝাল মশলার খাবার, কষা করে কোনো সবজি রান্না করা বা কোনো তরকারি যদি আমরা খেয়ে বা কেউ যদি অ্যালকোহল পান করার পরে তার পেটে যদি প্রবলেম হয়, পেটে গ্যাস হয়, পেটটা ভারী ভারী লাগে, পেটটা ফুলে যায়, পেটে থোড়া ব্যথা ব্যথা ভাব হয়, বমি বমি ভাব হয়, কেউ কেউ বমিও করে ফেলে, তো এইরকম যদি সমস্যা হয় তাহলে নাক্স ভূমিকা হোমিওপ্যাথিক ওষুধটা খুবই ভালো কাজ করে। আর এই সব সমস্যাকে আরাম দেওয়ার জন্য নাক্স ভূমিকা হোমিওপ্যাথিক ওষুধ খুবই ভালো ওষুধ।
তো নেক্সট যে ওষুধটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে পালসেটিলা হোমিওপ্যাথিক ওষুধ। পালসেটিলা হোমিওপ্যাথিক ওষুধ যদি কোনো ফলমূল খাওয়ার পর পেটের প্রবলেম হয়, যদি কোনো ফ্যাটি ফুড খাবার পর পেটে প্রবলেম হয়, পেটে হজম হয় না, পেটে গ্যাসে ভর্তি হয়ে যায়, পেটটা ভারী ভারী লাগে, তা এইরকম সমস্যা বা এরকম সিমটম দেখা দিলে আমরা পালসেটিলা হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করব অ্যাসিডিটির ক্ষেত্রে। নেক্সট যে ওষুধটা নিয়ে আমি আলোচনা করব সেই ওষুধটা হলো আর্সেনিকাম অ্যালবাম। স্পয়েল ফুড মানে খারাপ খাবার, যেসব খাবারগুলো খারাপ হয়ে গেছে সেই রকম কোনো খাবার খেয়ে যদি পেটের সমস্যা হয়, বুকটা যদি জ্বালা করে, আর এর সঙ্গে যদি শরীরটা কমজোরি এক্সস্টেড থাকে বা রেস্টলেসনেস থাকে বা অ্যাংশাস থাকে, তাহলে এইরকম যদি পেশেন্টের সিমটম হয় তাহলে অবশ্যই আমরা আর্সেনিকাম অ্যালবাম হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করব। তো এইসব হোমিওপ্যাথিক ওষুধগুলো এসিডিটি, গ্যাস, অম্বল, ইনডাইজেশন, বদহজমের জন্য খুবই ভালো হোমিওপ্যাথিক ওষুধ। নাম্বার 1 হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে কার্বোভেজ, নাম্বার 2 হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে লাইকোপোডিয়াম, নাম্বার 3 হচ্ছে নেট্রাম ফস, নাম্বার 4 হচ্ছে পালসেটিলা, নাম্বার 5 হচ্ছে নাক্সভূমিকা, নাম্বার 6 হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। এইসব হোমিওপ্যাথিক ওষুধ এসিডিটি, গ্যাস অম্বলের জন্য খুবই ভালো। তা বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে এসিডিটি উইথ হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আর অ্যাসিডিটির জন্য যেসব হোমিওপ্যাথিক ওষুধ আমরা ব্যবহার করি এইসব নিয়েই এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, আর হোমিওপ্যাথিক সম্বন্ধে কোনো ওষুধ বা রোগ সম্বন্ধে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তবে যদি কেউ হোমিওপ্যাথিক ওষুধ নিতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের সাথে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথিক ওষুধ নেবেন, কেননা এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল অ্যান্ড এডুকেশনাল পারপাসে অনলি। তবে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।